সংখ্যালঘুদের কবরস্থান ভেঙে সর্বশান্ত হল এক হতদরিদ্র পরিবার কবরস্থানে বাউন্ডারি ওয়াল ধসে পড়লো এক হতদরিদ্র পরিবারের বসত ঘরে পাশাপাশি এই হতদরিদ্র পরিবারটি রুজি রুটির একমাত্র সম্বল গবাদি পশু যার মর্মান্তিক মৃত্যু হয় এই ঘটনায় গোটা ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক প্রতিক্রিয়া বাইশ এলাকায় ঘটনার বিবরণে প্রকাশ বাইশঘড়িয়া এলাকার প্রবীর দাস কবরস্থানের বাউন্ডারি ওয়াল থেকে কমপক্ষে আট থেকে দশ হাত দূরে ওনার বসতঘর নির্মাণ করছিলেন এবং সেই বসত ঘরের পাশেই গরুর ঘর ছিল অভিযোগ সোমবার দিনভর বৃষ্টির ফলে এদিন সন্ধ্যায় আনুমানিক ছটা সাড়ে ছটা নাগাদ কবরস্থানের ওয়ালটি হুড়মুড়িয়ে প্রবীর দাস নামের ওই হতদরিদ্র ব্যক্তির বসত ঘরে ভেঙে পড়ে ফলে ওনার ঘরের ওয়াল যেমন ক্ষতিগ্রস্ত হয় ঠিক এর পাশাপাশি বসত ঘরের পাশে থাকা একটি গবাদি পশুর ঘটনাস্থলে মৃত্যু হয় প্রবীর দাস নামের ওই হতদরিদ্র ব্যক্তির অভিযোগ অপরিকল্পিতভাবে এবং গুণগত মান বজায় না রেখে কবরস্থানে বাউন্ডারি ওয়াল তৈরি করার ফলে এই ঘটনাটি সংঘটিত হয়েছে শেষ সংবাদ প্রেরণ পর্যন্ত তহশিলদার সহ স্থানীয় গ্রাম প্রধান ক্ষতিগ্রস্ত বাড়িটি পরিদর্শন করলেও শীর্ষ পদের কোনো আধিকারিক ওই হতদরিদ্র প্রবীর দাসের পাশে দাঁড়ায়নি ক্ষতিগ্রস্ত ব্যক্তি সহ এলাকাবাসীর দাবি হচ্ছে এ বিষয়ে প্রশাসন উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা গ্রহণ করুক আগরতলা প্রতিনিধি রিপোর্ট নিউজ অবিকল কি হয়েছে ঘটনা ঘটনা গতকালকে রাত্রে যখন সাতটা আটটার সময় বৃষ্টি নামছে আমরা তো সবাই ঘরে আসিলাম ওই সময় হঠাৎ করে ওয়ালটা যখন পড়ছে তখন আমরা কাছে মনে হয়েছে নাকি তা ভূমিকম্প টুমিকম্প আইছে এমন ভাবছি সঙ্গে সঙ্গে কিসের ওয়ালের এটা হইলো কবর খোলা রিটার্নিং ওয়াল বাইজ কবরস্থানের ওই সময় যখন এটা পড়ছে আমরা যে ঘরের ওয়ালজন এইদিকে আমরা তো তখন তোরা গিয়েছিলাম আমার ঘরে একটা বাচ্চা ছিল তার উপরে যখন ঘোড়া তারপরে পড়ছে দেখছি তখন ওয়াল বানি দৌড়া দৌড়ি করে তখন দুই দিকে বাড়িতে গিয়েছিলাম মা আমরা ওইদিকে মা আছে অন্য বাসের বারান্দার বইয়া তখন মা দেখছে ওয়াল পড়ছে তখন সঙ্গে সঙ্গে দেখতেছে যে গরু তখন আমরা সঙ্গে সঙ্গে গেছি গরুটারা বাসাইতাম এত বড় ওয়ালকে আমরা সরাই তেরে নি

তো এটা তো নিশ্চয়ই কোনো কমিটি দ্বারা পরিচালিত হয় তো সেই কমিটির লোক কি কেউ আইসে আপনার এখানে আছে তবে আমাদের এখানে কমিটির মধ্যে তারা তো সমাজের সব লোকই তারা আছে তবে আমাদের এখানে মুজিবুর রহমান একজন আছে তাই নিয়ে আইসে আর বাড়ির পাশে মৃতান মেয়ে একজন আছে তাই নিয়ে আর এমনিতে তো অনেক মহিলা তারা প্রশাসন থেকে এখন পর্যন্ত কোনো সহযোগিতা কিচ্ছু কি পাইছেন বা কেউ আইছিল প্রশাসন থেকে আমাদের আশ্বাস দিছে আমাদের তহসিলদার আইছিল আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান গোপালদার তারপরে আমাদের ওয়ার্ডের মেম্বার তারপরে

এই মলফা সেইটা গৰুকে ভিতৰত এই মোৰ অৱস্থা হিচাপে কি কৰা আমাৰ জেগা নাই খাব এই মনো কোনো জাগা নাই আৰু আমাৰ এই ই আৰু গৰু এক গৰুৰ ওপৰত নিব গৰু অনেক পইচাৰ মাল গৰুতো প্ৰায় লাখ ডেৰ লাখ কেহাৰ মাল পোন্ধৰ ষোল্ল লিটাৰ দুটাৰতে কিভাবে ফর্সে ওয়ালটা কি কারণে ফর্সে মনে করতেছেন বৃষ্টি এই ওয়াল এটা ভালো কাজ করছে না বলো যা দশ এগারো বছর হয়েছে ওয়াল দিছে আর আবার গর্ত সাত আট বছর হয়েছে আষ্ট বছর হয়েছে এখন পর্যন্ত প্রশাসনের তরফ থেকে সহযোগিতা পাইছেন নাকি তরফ থেকে কোনো কিছু পাইছে পাইছেও না ওই যা প্রধান আইসা দেখা গেছে প্রধান একটু আইয়া দেখা গেছে এরপরে জায়গায় জায়গায় রিপোর্ট পাইব